সাথে আমরা বৈঠক করি যে কিছু কিছু ব্যাংক তাদের পেমেন্ট দিচ্ছে না, এক্সপোর্ট প্রসিড আছে দিচ্ছে না। তখন বাংলাদেশ ব্যাংক থেকে ব্যাংকগুলোকে কড়াভাবে নির্দেশ দেওয়া হলো। আমার কথা যে এগুলিতে ব্যাংকিং ব্যবসার একটা মানে মৌলিক বিষয়, এইসব বিষয়েও কেন্দ্রীয় ব্যাংকের নির্দেশনা দিতে হবে, এটা দুঃখজনক। এটা তো ওই ব্যাংকের উপর মানুষের আস্থায় কেন থাকবে? যে আমরা বলছি যে ব্যাংকে যে ধস নেমেছে শুধুমাত্র লুটপাটই একমাত্র কারণ না, এই আস্থা নষ্ট হওয়াটাও কিন্তু অন্যতম কারণ। ব্যাংকের ব্যাংক কমিটমেন্ট দিবে, সেই কমিটমেন্টের উপর মানুষ আস্থা রাখবে। আপনি ব্যাক টু ব্যাক এলসি খুলেছেন, অ্যাকসেপ্টেন্স দিয়েছেন, এখন পেমেন্ট দিচ্ছেন না। এই ধরনের ঘটনা যদি ঘটতেই থাকে তবে তো ব্যাংক তো কেউ কি এলসি দিবে না। আর এলসি যদি না করে, ব্যাক টু ব্যাক যদি এলসি না দেই, তো ব্যবসাও তো সামগ্রিকভাবে ব্যাহত হবে, বন্ধ হয়ে যাবে। এই কারণে রেমিটেন্স এসেছে, সেই রেমিটেন্সের পেমেন্ট দিতে হবে। ওই ব্যাংক যদি কোনো লিকুইডিটি ক্রাইসিস থাকে, সেই ডলার প্রয়োজনে বাংলাদেশ ব্যাংকের কাছে সেল করে তাহলে তারা বা অন্য ব্যাংকের কাছে সেল দিয়ে হলেও তাদেরকে টাকাটা দিতে হবে গ্রাহক।
এরকম কি অভিযোগ শুনছেন স্যার যে দেওয়া হয় না বা দিচ্ছে না?
আমি শুনিনি, যেহেতু আপনারা তুললেন বিষয়টা এই জন্য বললাম আর কি।
আচ্ছা, মানে এরকম কোনো অভিযোগ আসে না বাংলাদেশ ব্যাংকে?
তেমনভাবে অভিযোগ আছে।
ওকে, ঠিক আছে।